আজ শ্রাবণের তৃতীয় সোমবার, আর তৃতীয় সোমবারে আমি করেছিলাম উপোস। আর হ্যাঁ, আমরা যাচ্ছি এখন মন্দিরে শিব ঠাকুরের মাথায় জল ঢালতে। রিও বলে রেখেছিল যাবে। এই দেখো যাওয়ার পথে রিও যাচ্ছে, আমি, রিওর ঠাম আর রিও আর রিওর আর আন্টি, আমরা এই কজন মিলে গেছিলাম। দেখো চলে এসছে রিও মন্দিরে। এই যে দেখো মন্দিরে একটা শিব মন্দির আর কালী মন্দির একদম পাশাপাশি। এসেই দেখছি বেশ লাইন। রিও কি করবে, ও একটু দুষ্টুমি করে নিল। ও এখানে দুষ্টুমি করে ওর কতক্ষণ ভাল লাগে। দেখো ওখানে যেই প্রদীপগুলো জ্বালানো ছিল সেগুলো নেভাচ্ছিলো। আর এইদিকে আমাদের পরপরই চলে আসলো রিওর ঠাম, আর আমি আর রিওর আন্টি আর রিও একসাথে এসেছিলাম। এই যে ঠাম ওখানে বসে আছে আর আমরা লাইন দিয়ে রয়েছি। রিও তার মধ্যে প্রচুর প্রশ্ন করছে, মা এটা কেন ওটা কেন। আর রিওকে ওখানে সবাই খুব জিজ্ঞাসা করছে তোর নাম কি, যারা লাইনে দাঁড়িয়ে রয়েছে রিওর সঙ্গে সবাই গল্প করছে। ঠাকুরমশাই দেখো ওখানে বসে রয়েছে, এই দেখো সবাই কত আদর করছে ওকে, সবাই জিজ্ঞাসা করছে, যারা চেনে না তারাও রিওকে আদর করছে, বাচ্চাদের তো সবাই ভালোবাসে। তো যাই হোক, এইভাবে করতে করতেই আমাদেরও টার্ন চলে আসলো, আমাদের লাইনও চলে আসলো। আর মন্দিরের ভেতরে ঢুকতে গিয়ে দেখো কি হলো, রিওর পায়ে দিল একটা পিঁপড়ে কামড়ে। রিও বলেছিল যে মা আমিও জল ঢালবো তোমার সাথে। তো যাই হোক, ওখানে দেখো তিনজন বসার মতনই পরিস্থিতি, এত ভিড়, একা একা তো পুজো দেওয়া যাচ্ছে না, কারণ অনেকটাই ভিড় ছিল, সবাই তো দেবে, তাই তিনজন করে বসে বসে একসাথে দেওয়া হচ্ছিলো পরপর লাইন দিয়ে। আর এই যে দেখো ঢুকতে গিয়েই পিঁপড়েটা রিওর পায়ে কামড়ে দিল। আর ঠাকুরমশাই বলে রিওকে সেই মুহূর্তে একটু জল দেওয়া হয়েছিল মন্দিরে, তবে সেভাবে কামড়ায়নি, নাহলে রিও খুব কাঁদতো। আর দেখো কিন্তু যাই হোক ছোটো কচি পা তো খুব জ্বলছিল হয়তো, ঠাকুরমশাই বললো তুই আমার কোলেই বস। তাই রিওকে ঠাকুরমশাই কোলে নিয়ে, আর জানো রিওকে ঠাকুরমশাই কত গল্প শোনাচ্ছিল। আর এরই মাঝে এই দেখো আমি শিব ঠাকুরটাকে ভালো করে আমরা ঘি মধু মাখিয়ে শিব ঠাকুরকে আমি পুজো দিচ্ছি। সত্যিই তাই, মানে এত সুন্দর এত শান্তি লাগে। হ্যাঁ তিনজন করে হয়তো পুজো দিয়েছি আমরা, একা একা পুজো দিইনি, কিন্তু তবুও খুব ধীরে সুস্থে শান্তিতেই পুজো দিয়েছি, কারণ ওখানে কেউ তাড়া দেয় না, কারণ সবাই জানে যে পুজো দিতে গেলে একটু তো সময় লাগবেই। এই যে দেখো আমি রিওর ঠাম আর একজন মহিলা ছিল, কারণ এক একবারে তিনজন করেই দেয়। এই যে ঘি মধু মাখানো হয়েছে, এবার আমি এই দেখো দুধ গঙ্গা জল ঢালছি বাবার মাথায়। তা আমাদের এখানে আমার পরেই রিওর ঠামও ঢালবে। তা যাই হোক এইভাবে, আর ঠাকুরমশাইয়ের কোলে কিন্তু রিও চুপটি করেই বসে আছে, ও কিন্তু দুষ্টুমি করেনি। তা আমি ভাবলাম যে ও খুব জ্বলছে, ঠাকুরমশাইয়ের মাঝে ওকে গল্প শোনাচ্ছে, জানিস সারাদিন আজকে আমাকে কতগুলো পিঁপড়ে কামড়িয়েছে। ঠাকুরমশাই বললো সত্যি সত্যিই অনেক কটা পিঁপড়ে কামড়িয়েছে। আর দেখো এখানে এই মধু গঙ্গা জল এই মিষ্টি সব কিছুর জন্য পিঁপড়ে তো হবেই। আর রিওকেও ঢুকতে গিয়ে পিঁপড়েটা কামড়ে দিল। আমি বললাম বাবা তুই কি আমার কাছে আসবি? ও বললো না মা আমি যাবো না। ওই ঠাকুরমশাই কোলেই দেখো চুপ করে বসে বসে ও পাটাকে দেখেই যাচ্ছে, পাটা চুলকিয়েই যাচ্ছে, কী করবো। আর এই দেখো এরই মাঝে আমরা তাড়াতাড়ি করে পুজোর জলটা ঢেলে নিলাম। হ্যাঁ বাড়ি এসে আমি অবশ্য রিওর পায়ে একটু বরফ দিয়ে দিয়েছিলাম, একটুখানি বোরোলিন লাগিয়ে দিয়েছিলাম। না সেভাবে কামড়ায়নি, সেভাবে কামড়ালে রিও খুব কাঁদতো। আর রিও দেখো চুপ করে ঠাকুরমশাইয়ের কোলেই কিন্তু বসে আছে আর বিভিন্ন গল্প শুনছে, কিন্তু দুষ্টুমি কিন্তু রিও একটুও করেনি। এইভাবেই আস্তে আস্তে আমাদের আস্তে আস্তে পুজো হতে থাকলো। আর হ্যাঁ, এই যে রিওর কিন্তু পায়ে যে পিঁপড়েটা কামড়েছে সেটা সেই বড় বড় পিঁপড়েগুলো, ছোটো পিঁপড়ে কামড়ায়নি, তবুও কিন্তু রিও খুব স্ট্রং, রিও কিন্তু কাঁদেনি। তো ঠাকুরমশাই তার মধ্যে অনেক গল্প শুনিয়েছে, ঠাকুরমশাই অনেকটা ওকে ইয়ে করে দিয়েছে, পায়ের মধ্যে ডলে দিচ্ছিলো, হাত দিয়ে হাত বুলিয়ে দিচ্ছিলো। অবশ্য পরে আমি বললাম আপনি ওর পায়ে হাত দিলেন, একটু হাত ধুয়ে নিন। আর ঠাকুরমশাই ওখানে বসে আছে কেন জানো? শুধু মন্ত্র বলার জন্য, উনি কিন্তু কিছু ধরছে না, আমরাই যা করার করছি, উনি শুধু মন্ত্রটা বলছে। আর এই যে আমরা সমস্ত কিছু ফুল সমস্ত কিছু দিয়ে পুজো দিয়ে এইবার আস্তে আস্তে যখন আমরা উঠবো। আর হ্যাঁ, এই ভিডিওটা কে করে দিচ্ছিলো জানো? রিওর যে আন্টিকে দেখলে তোমরা আগে, সেই আন্টি কিন্তু ভিডিওটা করে দিচ্ছিলো। আর রিও বাবু কিন্তু এখানে চুপটি করে বসে রয়েছে। রিও বাবু কিন্তু এসেই যা দুষ্টুমি করেছে, ঠাকুরমশাইয়ের ভেতরে ঢুকে মন্দিরের ঠাকুরমশাই কোলে বসে কোনো দুষ্টুমি করেনি। এবার হয়ে গেছে পুজো দেওয়া কমপ্লিট, মা ঠাম্মির পুজো দেওয়া কমপ্লিট। এই যে বেরিয়ে চলে এসেছি এই যে বাড়ির পথে। এইবার বাড়িতে এসে রিও খাবে ফল। তো ওইদিকে ঠাম ফল কাটতে শুরু করেছে, ঠাম আগেই চলে এসেছিলো। আর এই যে ফল দিয়ে দিয়েছে, রিও বাবু বসে গেছে ফল খেতে। আজকের সোমবারটা এইভাবেই কাটলো।